সুজামুদ্দিন লস্কর ডাঙৰীয়া।
মাননীয় সভাপতি মহাশয়, রুল 301-এর মাধ্যমে আমাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। দৈনিক সাময়িক প্রসঙ্গ। বোয়ালিপার জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা তৈরিতে অনিয়মের অভিযোগ। হাইলাকান্দি, 12 মার্চ। হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের অন্তর্গত বোয়ালিপার গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের তালিকা তৈরিতে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় গরিব ও অসহায় মানুষকে বঞ্চিত করে এই প্রকল্পের সুবিধা ধনী পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ সরব হয়েছেন এলাকাবাসী। এই ইস্যুতে গোটা গ্রাম উত্তাল হয়ে উঠেছে এবং ক্ষুব্ধ জনগণ হাইলাকান্দি জেলা কমিশনার ও জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। মাননীয় সভাপতি মহাশয়, এই প্রধানমন্ত্রী আবাস যোজনা যে প্রকল্পটা সমগ্র ভারতের মধ্যে বা আসামের মধ্যে সবচেয়ে গরিব, অসহায়, বিপিএল শ্রেণীর মানুষের খুব ভালো প্রকল্প, যেখানে এই বোয়ালিপার জিপি, যেটা হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে, সেই গাঁও পঞ্চায়েতে 250টা ঘর নির্ধারিত হয়েছে। কিন্তু আবাস অর্থে যে লিস্ট তৈরি হয়েছিল, সেই লিস্টে আর বর্তমান লিস্টের কোনো মিল নেই। দুটা লিস্ট আমি নিজে আমাদের জেলাধিপতি, জেলা পরিষদের সিইও, বিডিও তিনজনকে আমি নিজে দিয়েছি যে সেটা ইনকোয়ারি করে কিভাবে সেই লিস্টটা যে চেঞ্জ হয়েছে। যে আপত্তি আসছে, বিভিন্ন এনজিও সংস্থা আন্দোলন করতেছে যে গরিব অসহায় মানুষ ছেড়ে ধনী মানুষের নাম উপরে নেওয়া হয়েছে। যে প্রায়োরিটি বেসিস যে লিস্টটা তৈরি হয়, নিয়ম আছে, এদের একটা মার্কের সিস্টেম আছে, যখন জিপিসি লিস্ট করে যে কিভাবে সমগ্র জিপির জনসাধারণরা বলছে যে উৎকোচের মাধ্যমে সেটা উলটপালট করা হয়েছে। এত ভালো একটা স্কিম গত বছর এই গাঁও পঞ্চায়েতে আমার জেলার মধ্যে এমন ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি হয়েছিল, যার দরুন আমি নিজে অসহায় পরিবারদের পাশে দাঁড়িয়ে প্রায় 30-35টি পরিবারকে পলিথিন বিতরণ করেছি, যৎসামান্য যা পারছি সাহায্য করেছি। এদের একটিরও ঘর এই লিস্টে নেই।
তাই আমার সভাপতির মাধ্যমে আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ রাখছি যে এটা স্টেট লেভেল একটা ইনকোয়ারি দিয়ে যে কিভাবে এই লিস্টের উলটপালট হয়েছে। প্রায়োরিটি যে বিপিএল শ্রেণীর মানুষরা পাবে, অসহায়, এদের ঘর নেই, আর যাদের ঘরের ব্যবস্থা আছে, যদিও ওরাও পায়, আমার আপত্তি নেই, কিন্তু প্রথমে গরিব অসহায়রা পাওয়ার আমার অনুরোধ। আর সেটা আজকে অতি সত্বর আমার জেলাখনত 62টা গাঁও পঞ্চায়েত আছে, পাঁচটা ডেভেলপমেন্ট ব্লক আছে, কিছু কিছু জিপিতে আরও কমপ্লেন আসতেছে যে এইরকম হয়েছে। একটা জায়গায় যদি এই ইনকোয়ারি করে মেইন জিনিসটা বেরিয়ে আসে যে কিভাবে আবাস লিস্টে আবার উলটপালট করে উপর নিচ করা যায়, তাই আমি মন্ত্রী মহোদয়কে সেটা অনুরোধ রাখছি যে একটা ঘোষণা দিবেন, হয় কমিশনার লেভেলে, জেলাধিপতি লেভেলে, যে সপ্তাহের ভিতরে এটার যেন একটা চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া যায়।
মাননীয় মন্ত্রী।
মাননীয় সভাপতি ডাঙৰীয়া, আমাৰ বিধায়ক সুজামুদ্দিন লস্কৰ ডাঙৰীয়া যি অভিযোগটো আনিছে, এইটো অভিযোগ আচলতে এটা গুৰুতৰ অভিযোগ। কাৰণ কিয়, আজি দেশৰ প্ৰধানমন্ত্ৰী মাননীয় নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ আশীৰ্বাদত যি সময়ত আমি 24 লাখ ঘৰৰ কাম চলি আছে আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ কৰ্ম সংস্কৃতিৰ আধাৰত ইতিমধ্যে প্ৰায় 20 লাখ ঘৰ সম্পূৰ্ণ কৰিছোঁ। কিন্তু এনেকুৱা ধৰণৰ কমপ্লেইন পূৰ্বতে আমি যিটো শুনি আহিছিলোঁ, কিন্তু স্পেচিফিকভাৱে নিশ্চিতভাৱে তেখেতে কৈছে যে দুটা লিষ্ট বেলেগ বেলেগ, যে 76টাত থকা লিষ্ট বেলেগ, 73টাত থকা লিষ্ট বেলেগ। আৰু যাৰ কাৰণে এই বিষয়টো বাতৰি কাকতৰ দৃষ্টিগোচৰ কৰিছিলে যে বোৱালিপাৰা জিপিতে প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ তালিকা তৈয়াৰীতে অনিয়মৰ অভিযোগ। আৰু এই যিটো অনিয়মৰ কথা কৈছে, সাধাৰণতে যি তালিকা 2011 চনত প্ৰস্তুত কৰা হৈছিলে, সেই তালিকাৰ পৰা কাৰো মানুহৰ নাম ড্ৰপ কৰিব নোৱাৰে। যদিহে মানুহজনৰ পকী ঘৰ থাকে, তেতিয়া ড্ৰপ কৰিব পাৰিব। তাকো সেইটো কেতিয়া পাৰিব? সেইটো পাৰিব মানে গাঁও সভা পাতিব লাগিব। অফিচাৰে কোনো ধৰণে নিজাববীয়াকৈ GP secretary হওক বা ব্লকৰ হেৰিয়া হওক, মানে কৰিব নোৱাৰে। আৰু কৰিব লাগিলেও গাঁও সভা পাতিব লাগিব। কিন্তু তেওঁ গাঁও সভা নথকাকৈ তেখেতৰ সুজামুদ্দিন আমাৰ লস্কৰ ডাঙৰীয়াৰ যিটো কমপ্লেইন যে অনেক গরিব মানুষের ঘর কেটে ধনী মানুষের নাম ঢুকে দিচ্ছে, লিস্টে থাকা নাম ঢুকেছে কি অন্য জায়গার থেকে ঢুকেছে, না লিস্টের ভিতরে তল উপর করেছে আর কি। এই ব্যাপারে আপনি একটা কাজ করবেন, আমি আপনাকে বললাম, নিশ্চিতরূপে একটি গাঁও সভা আগামী দিন এক সপ্তাহের ভিতরে একটা গাঁও সভা ডাকবেন আপনি, আপনি নিজে ডাকবেন। আমি সিওকে বলে দেবো, বিডিওকে বলে দেবো, ওই গাঁও সভাতে আপনি উপস্থিত থাকবেন, ওনারও থাকবে, আর সেক্রেটারিও থাকবে। ইতিমধ্যে আমাদের জেলা পরিষদের হাইলাকান্দির সিও ওনার একটি লেটারে লিখেছেন, ওর নাম্বার দিয়েছে 2023/198। আমি আপনাকে কপিটা দিয়ে দেবো। ও এনকোয়ারির জন্য বলেছে, কিন্তু আমি এই লেটারে সন্তুষ্ট নয়। কারণ কেন, কমপ্লেনের জন্য এনকোয়ারি বলেছে, কখন এনকোয়ারি হবে, কখন কখন কি হবে, তো এনকোয়ারিটা যাতে এক মাসের ভিতরে যাতে হয়, এই ব্যাপারে আজকে আমি নির্দেশ দেবো। আর আপনিও এই ব্যাপারে আপনি ব্যবস্থা নেবেন। আমি মনে করি যে আগামী দিন হাইলাকান্দির এই সমস্যাটা সমাধান হবে। আরও এই যিটো হেৰিয়া যদি সচিবজনে যদি তেনেকুৱা কৰিছে, নিশ্চিত ওপৰত অধ্যক্ষ ডাঙৰীয়া, তেখেতক আমি বিহিত ব্যৱস্থা ল'ম বুলি আমি আজি সদনৰ মজিয়াত কথা দিলোঁ।
ধন্যবাদ।
মন্ত্রী মহোদয়কে আমি ধন্যবাদ জানাই যে একটা সুন্দর ডিসিশন দিয়েছেন গাঁওসভা।
আর খুব ভালো বাংলা দিয়ে বলছে।
বাংলা বলার জন্য আরো ডাবল ধন্যবাদ।
ধন্যবাদ। Item number 5, Honorable Parliamentary Affairs Minister on behalf of Chief Minister.